আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আলোচনা করব কারমাইকেল কলেজ, কারমাইকেল কলেজ নিয়ে। কারমাইকেল কলেজ রংপুর। কারমাইকেল কলেজে মোট আসন সংখ্যা কতটি এবং কোন কোন ডিপার্টমেন্টে কতটি আসন রয়েছে, কোন কোন সাবজেক্টে, সর্বমোট আলোচনা আজকে হবে। ঠিক আছে। আচ্ছা, কারমাইকেল কলেজের মোট আসন রয়েছে তেত্রিশশো পঞ্চাশ ষাটটি। তেত্রিশশো কতটি? ষাটটি প্লাস মাইনাস, তেত্রিশশো ষাটটি প্লাস মাইনাস প্লাস মাইনাস, ঠিক আছে। এখন এর মধ্যে বিজ্ঞান শাখায় অংশ রয়েছে সাতশো পঞ্চাশটি, ব্যবসা শিক্ষায় রয়েছে সাতশো ষাটটি এবং মানবিক রয়েছে আঠারোশো পঞ্চাশটি। প্লাস মাইনাস হতে পারে, প্লাস মাইনাস হতে পারে, কিছু প্লাস মাইনাস হতে পারে। তো বিজ্ঞান বিভাগ, ফার্স্ট অফ অল আসো বিজ্ঞান বিভাগ। বিজ্ঞান বিভাগে সাতশো পঞ্চাশটি আসনের মধ্যে পদার্থ বিজ্ঞানে রয়েছে একশো তিরিশটি, রসায়নে একশো তিরিশটি, গণিত বিভাগে রয়েছে এক দুইশো দশটি, উদ্ভিদ বিজ্ঞানে রয়েছে একশো পঁয়ত্রিশটি এবং প্রাণী বিজ্ঞানে রয়েছে একশো পঁয়তাল্লিশটি। এই মোট পাঁচটি বিষয় নিয়ে বিজ্ঞান শাখা গঠিত বা কারমাইকেল কলেজে মাস্ট বিজ্ঞান শাখা থেকে জাস্ট পাঁচটি কোর্স চালু আছে। এবার ব্যবসা শিক্ষা রয়েছে চারটি কোর্স, সেটা হচ্ছে হিসাব বিজ্ঞান দুইশো আশিটি, ব্যবস্থাপনা দুইশো আশিটি, মার্কেটিং একশোটি এবং ফিন্যান্স ও ব্যাংকিং একশোটি। এই মোট সাতশো ষাটটি রয়েছে বাণিজ্য শাখায় বা ব্যবসা শাখায়। এবার মানবিক শাখা, সাধারণ বা মানবিক শাখায় রয়েছে আঠারোশো পঞ্চাশটি। হিউজ পরিমাণে একটা সিট রয়েছে মানবিকে, অনেক সিট, তো কম্পিটিশনও মোটামুটি। তো সব থেকে বেশি কম্পিটিশন হয় কিন্তু বিজ্ঞান শাখায়, তারপরে মানবিকে, এবং সবথেকে কম হয় ব্যবসা শাখায়। এবার বাংলাতে রয়েছে দুশো তিরিশটি, ইংরেজিতে রয়েছে দুশো তিরিশটি, ইতিহাসে দুশো পঁয়তাল্লিশটি আসন রয়েছে, দর্শনে রয়েছে দুশো দশটি এবং অর্থনীতিতে রয়েছে দুশো পঁয়তাল্লিশটি আসন, সমাজবিজ্ঞানে রয়েছে দুশো সত্তরটি এবং রাষ্ট্রবিজ্ঞানে রয়েছে দুশো পঁয়তাল্লিশটি। পাশাপাশি ইসলাম শিক্ষা রয়েছে একশো তিরিশটি এবং ইসলামিক ইতিহাসে রয়েছে দুশো পঁয়তাল্লিশটি আসন। তো সব থেকে বেশি কম্পিটিশন হয় বিজ্ঞান শাখায়। বিজ্ঞান শাখায় প্রায় বারো থেকে তেরো জন যুদ্ধ করবে এইবার পরীক্ষায়। তারপর সব থেকে কম বা ইজি পরীক্ষা হয় ব্যবসা শিক্ষায়। ব্যবসা শিক্ষায় সব থেকে কম যুদ্ধ হয়, এখানে পার সিটের বা পার আসনের জন্য এক থেকে দুইজন অথবা তিনজন সর্বোচ্চ যুদ্ধ করবে। তারপরে মানবিক শাখায়, মানবিক শাখায় সচরাচর মধ্যবিত্ত বলা যায়, এরা মধ্যবিত্ত আসলে, এরা নিম্নবিত্ত না উচ্চবিত্ত না, এরা মধ্যবিত্ত। এখানে সবসময় তিন থেকে চারজন যুদ্ধ করে সবসময়। তো সেক্ষেত্রে এইবার যে আসনে, এইবার যে আপনাদের আবেদন জমা পড়ছে তার উপর ডিপেন্ড করে মোটামুটি তিন থেকে চারজন যুদ্ধ করবে, মোটামুটি তিন থেকে চারজন যুদ্ধ করবে কোথায়? মানবিক শাখায় তিন থেকে চারজন, আর বিজ্ঞানে বারো থেকে তেরো জন, আর ব্যবসায়ে এক থেকে দুজন বা দুই থেকে তিনজন বলা যেতে পারে, এক থেকে তিনজন। তো এটা হচ্ছে কি প্রতি আসনের জন্য কতজন করে যুদ্ধ করতেছে। তো অলওয়েজ ধনী ব্যক্তি বিজ্ঞান শাখা, এখানে যুদ্ধ প্রচুর পরিমাণে বেশি হবে। তারপরে সবথেকে গরিব ব্যবসা শাখা, এখানে চান্স পাওয়া খুব ইজি, বলতে পারো তুমি পাশ করলেই চান্স পাওয়া, পাশ করছো চান্স পাইছো, পাশ করো নাই চান্স পাবা না, সোজা কথা। পাশ করলেই ব্যবসা শিক্ষায় একটা সিট পাবা, এটা আশা করা যাচ্ছে নাইনটি পার্সেন্ট, এটা আশা করা যাচ্ছে নাইনটি পার্সেন্ট। তুমি যদি পাশ করো, জাস্ট পাশ করলে এখানে একটা সিট পাওয়া সম্ভব। তারপরে রয়েছে কোথায়? মানবিকে, এখানে পাশ করার পর তুলনামূলক মার্কটা একটু বেশি পাইতে হবে, কেননা এখানে একটু যুদ্ধটা বেশি হবে একটু, তবে ব্যবসা শিক্ষার তুলনায় মোটামুটি একটু কম হবে এবং মোটামুটি একটু বেশি হবে, বিজ্ঞানের থেকে মোটামুটি একটু কম হবে, এই আর কি। তাহলে আমরা বলতে পারি উচ্চবিত্ত এরা, নিম্নবিত্ত এরা, আর মধ্যবিত্ত এরা। সেক্ষেত্রে এই ছিল মোট কারমাইকেল কলেজের আসন সংখ্যা। আসন সংখ্যা ছিল কত? তেত্রিশশো ষাটটি প্লাস মাইনাস, এবং বিজ্ঞানে সাতশো পঞ্চাশটি, ব্যবসা শিক্ষায় সাতশো ষাটটি এবং মানবিক রয়েছে আঠারোশো পঞ্চাশটি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।